এই ২৯ দিন পর এসে আমরা দেখতেছি যে হাদি ভাইয়ের বিচার চাওয়াটা কেমন যেন একটা অন্যায়ে পরিণত হয়েছে। মানে আপনি বিচার চাইতে পারবেন না, আপনি বিচার চাইলে কি হবে, আপনার জীবনের উপর হুমকি এসে যাবে। হাদি ভাই একা চলতো, আপনারা দেখেছেন? হাদি ভাইয়ের সাথে তার একেবারে কাছের কয়েকজন বন্ধু বান্ধব ছিল, কিন্তু সে এমন এক কিছু কথা বলে গেছে, হাদি ভাইকে নিয়ে যথেষ্ট স্টাডি আমার করা হয়ে গেছে। উনি যে কথাগুলো বলে গেছে, আমার মনে হয় গত ৫০ বছরে স্বাধীনতার পরবর্তী সময়ে আমাদের কালচারাল যে স্ট্রাকচারটা উনি ওনার কথার মাধ্যমে দাঁড় করিয়ে গেলেন, কালচারাল ফ্যাসিস্টের বিরুদ্ধে যে কথাগুলো দাঁড় করিয়ে গেলেন, আমাদের মনে হয় আর কারো কাছ থেকে এটা শোনার দরকার নেই, আমরা মনে হয় পেয়ে গেছি। কিন্তু হাদি ভাইয়ের জীবনের একটা চাওয়া পাওয়ার ব্যাপার ছিল, সেটা হলো আমি যদি মারা যাই মিনিমাম আমার বিচারটা কইরেন, এরকম কথা তো আপনারা শুনেছেন, তাই না? আমরা কি করলাম, যে বিচারটা চেয়েছিলাম, আমাদের ভিতর অনেকেই বলেছে যে হাদি ভাইয়ের যদি কিছু হয় আমরা এই সরকারকে ফেলে দিব, হাদি ভাইয়ের যদি কিছু হয় আমরা কফিন ছুঁয়ে শপথ করব আগামীর বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ না গড়া পর্যন্ত। ঠিক তার ২৯ দিন আজকে হচ্ছে, তাই না? এই ২৯ দিন পর এসে আমরা দেখতেছি যে হাদি ভাইয়ের বিচার চাওয়াটা কেমন যেন একটা অন্যায়ে পরিণত হয়েছে। মানে আপনি বিচার চাইতে পারবেন না, আপনি বিচার চাইলে কি হবে, আপনার জীবনের উপর হুমকি এসে যাবে। আমি এখন একা এখানে বিচার চাইতে বসি নাই, কারণ আমরা যাদের কাছে বিচার চাইবো আপনারা জানেন, চার্জশিট দিয়েছে। এই চার্জশিটটাকে তো আমি ঘৃণভরে প্রত্যাখ্যান করি। কেন করি? সারা বাংলাদেশ না, শুধু হাদি ভাইকে যারা ভালোবাসে দেশের বাইরে থেকে, তারাও এটাকে ঘৃণভরে প্রত্যাখ্যান করেছে, করেছে, করেছে। আপনারা জনমত যাচাই করেন। হাদি ভাইয়ের এই বিচারের ব্যাপারটাতে এই মামলার যে বাদী আছে, এবং সরকারকে আমি রিকোয়েস্ট করে রাখবো আপনাদের মাধ্যমে, যদি সরকার পর্যন্ত পৌঁছে যায়, এই তদন্তটা দ্বিতীয়বার করা হোক, যারা তদন্তটা করেছে আয়ও পরিবর্তন করে দ্বিতীয়বার করা হোক। আমি বলতেছি না যে পুলিশ চেষ্টা করে নাই, পুলিশ তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছে, হয়তো পুলিশ যথেষ্ট চাপে ছিল, তার ভিতরেও আমরা মোটামুটি একটা ফাউন্ডেশন পেয়েছি। কিন্তু আমরা এটাতে খুশি না, আমরা পুলিশকে এটাতে দোষ দিতে চাচ্ছি না।